দেশের জন্য সেনা সদস্যরা প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে সেনা প্রধান জেনারেল টিভি বাংলার এক পূজা নক্ষত্র সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজামান বলেছেন আমি আশা করব সেনা সদস্যরা দেশের প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি সকাল সাড়ে নয়টার দিকে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব দি রেজিমেন্ট অভিষেক অনুষ্ঠানে তিনি একথা বলেন সেনাপ্রধান আরও বলেন বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট আধুনিকায়ন হয়েছে নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা আধুনিক অস্ত্র সরমজাতি সংযোজন সহ ও উন্নয়ন কল্যাণমুখী কার্যক্রম অন্তর্ভুক্ত হয়েছে এতে সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি পেয়েছে রেজিমেন্টের প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত হিসেবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর এর আগে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সপ্তম কর্নেল অব দি রেজিমেন্ট হিসেবে অভিষিক্ত হন সেনাবাহিনীর প্রধান জেনারেল এর মধ্য দিয়ে সেনাপ্রধান বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন বৃহস্পতিবার সকালে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধান পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয় এবং একটি চৌকশ দল গার্ড অফ অনার দেন এরপর সেনাবাহিনীর প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয় এরপর সেনাবাহিনী প্রধান বক্তব্য দেন অনুষ্ঠান শেষে সেনাবাহিনী প্রধান উনিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলনে বক্তব্য দেন এবং এই রেজিমেন্টের উন্নয়ন পেশাগত দক্ষতা বৃদ্ধি ও দেশ বিদেশে পরিচালিত কার্যক্রমের বিষয়ে মতবিনিময় করে তিনি আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যদের প্রতি আহ্বান জানান অনুষ্ঠানে সেনা সদর বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন বেল্লাল হোসেন বাবু স্টাফ রিপোর্টার বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সপ্তম কর্নেল অব দ্য রেজিমেন্টের অভিষেক উপলক্ষে আয়োজিত প্যারেডে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম পদাতিক রেজিমেন্ট রেজিমেন্টের সপ্তম কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসাবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট পহেলা জানুয়ারি দুই সালে প্রতিষ্ঠা লাভের পর অতি অল্প সময়ের মধ্যেই কঠোর পরিশ্রম সময় সময় উপযোগী পরিকল্পনা এবং দেশপ্রেমের দৃঢ় অঙ্গীকারের মাধ্যমে আজকের এই মর্যাদাপূর্ণ অবস্থানে আসীন হয়েছে দুর্জয় দুরন্ত নির্ভীক মূলমন্ত্রে উজ্জীবিত এই রেজিমেন্ট কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ দুই সালে জাতীয় পতাকা লাভের দুর্লভ সম্মানে ভূষিত হয়েছে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধ ও যুদ্ধোত্তর বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের পাঁচজন বীর বিক্রম ও জন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত সেনার সদস্যকে এছাড়াও এই রেজিমেন্টের জন অন্যান্য সদস্য গভীর দেশপ্রেম ও অসীম বীরত্বের সাথে দেশের জন্য নিজেদের জীবন বিশ বিসর্জন করেছেন আমি সকল শহীদদের বিধি আত্মার মাখেরাত কামনা করছি বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টের কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসাবে দায়িত্ব নিতে পেরে আমি অত্যন্ত গর্বিত আপনারা সকলে অবগত আছেন একনিষ্ঠ উদ্যোগের ফলে বিগত কয়েক বছরে বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে এর মধ্যে নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা আধুনিক অস্ত্র ও সরঞ্জামাদি সংযোজন সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে আমি কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসেবে বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগমান করব ইনশাআল্লাহ যুব উপযোগী ও আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব ইতিমধ্যে আমরা ইন্ডিজিনিয়াস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে এবং আত্মনির্ভরতাও অনেকাংশে বৃদ্ধি পাবে কর্নেল অব দি রেজিমেন্ট হিসাবে আমি বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রত্যেকটি সদস্যকে পেশাদার ও সুপ্রশিক্ষিত হিসাবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর পেশাগত দক্ষতার পাশাপাশি একটা সুন্দর জীবনমানও আমাদের সকলের কাম্য আমি যে কোনো কন্ডালমুখী কার্যক্রম বাস্তবায়নের জন্য সর্বদা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ এ বিষয়ে আমি রেজিমেন্টের সকল সদস্যদের সহযোগিতা কামনা করছি আমি আশা করব বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ উৎসর্গ করতে প্রস্তুত থাকবে